আসসালামু আলাইকুম বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রথম মেধা তালিকার রেজাল্ট পাবলিশড হওয়ার পর বেশ কিছু কনফিউশন আসবে, বেশ কিছু বিষয় তোমার জানাটা খুবই জরুরি, কারণ এই বিষয়গুলো ধারণা না থাকলে কখন কি করতে হবে বা সামনের স্টেপটা তোমার ভুল হয়ে যেতে পারে। তাই ধারণা রাখা জরুরি এবং কখন কি করতে হবে সেই বিষয়টা বোঝাও জরুরি। আজকে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট পাবলিশড হওয়ার পর তুমি যখন রেজাল্ট চেক করবে, চেক করলে তুমি বুঝতে পারবে যে তুমি চান্স পেয়েছো কি পাওনি। যদি চান্স পাও সেক্ষেত্রে তুমি চাইলে ভর্তি হয়ে যেতে পারো, অর্থাৎ কলেজ আর যে সাবজেক্টটি তুমি পেয়েছো তুমি ভর্তি হয়ে যেতে পারো, এটা একটা তোমার কাছে অপশন রয়েছে। তুমি চাইলে ভর্তি না হয়ে তুমি সরাসরি রিলিজ স্লিপের জন্য অপেক্ষা করতে পারো। তোমার জন্য সেকেন্ড মেরিট লিস্ট না, তুমি সরাসরি তখন রিলিজ স্লিপের জন্য আবেদন করবে, ওটা আলাদা একটি প্রসেস। রিলিজ স্লিপ কি এ নিয়ে ইনশাল্লাহ আলোচনা করব। তখন এতটুকু ধরে নাও যে তুমি চান্স পাওয়ার পর যদি তুমি ভর্তি না হও তাহলে তোমার জন্য সরাসরি রিলিজ স্লিপ। তুমি যদি চান্স না পাও, অর্থাৎ ফার্স্ট মেরিটে তুমি চান্স পেলে না, তখন কি হবে? অপেক্ষা করবে সেকেন্ড মেরিটের জন্য। সেকেন্ড মেরিটে চান্স পেতেও পারো, নাও পেতে পারো। যদি চান্স পাও ভর্তি হয়ে যেতে পারো, যদি সাবজেক্ট পছন্দ হয়, কলেজটি পছন্দ হয়। আর যদি চান্স না পাও সেক্ষেত্রে তুমি কোটার জন্য অপেক্ষা করবে যদি তোমার কোটা থেকে থাকে। আর যদি কোটা না থাকে তাহলে রিলিজ স্লিপের জন্য অপেক্ষা করবে। আর দ্বিতীয় মেরিটে চান্স পেয়েও ভর্তি না হলে তুমি সরাসরি রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। আশা করি এতটুকু ক্লিয়ার। এখন অনেকের মনেই প্রশ্ন আসতে পারে যে ভাইয়া রিলিজ স্লিপটা কি? রিলিজ স্লিপ মানেই হচ্ছে, তোমরা বুঝতে পারছো, রিলিজ মানে হচ্ছে তোমাকে ছেড়ে দেওয়া, অর্থাৎ তুমি যে কলেজটি চয়েস করেছো বা যে চয়েসটি তুমি দিয়েছো সেখান থেকে তুমি মুক্ত হয়ে গেলে এখন তুমি অন্য কলেজগুলোতে আবেদন করতে পারবে। প্রশ্ন আসতে পারে, ভাইয়া আমি আগে যে কলেজটি সিলেক্ট করেছিলাম সেটা কি সিলেক্ট করতে পারবো না? অবশ্যই সিলেক্ট করতে পারবে, এর সাথে আরও চারটি কলেজ সিলেক্ট করতে পারবে। তবে তুমি চাইলে নতুন পাঁচটি কলেজ সিলেক্ট করতে পারবে, অর্থাৎ রিলিজ স্লিপে পাঁচটি কলেজে আবেদন করার সুযোগ পাবে। প্রশ্ন আসতে পারে এর জন্য কি আবার ফি দিতে হবে, আবার টাকা দিতে হবে, বা আবার কোনো পরীক্ষা টরীক্ষার বিষয় আছে? না, তুমি অলরেডি একটি স্কোর পেয়েছো বা অলরেডি একটি তুমি মার্কস পেয়েছো, সেই অনুযায়ী তুমি পাঁচটি কলেজ নির্ধারণ করবে রিলিজ স্লিপের ক্ষেত্রে, অর্থাৎ আবেদন করবে অনলাইনে। এর জন্য কোথাও কাগজপত্র জমা দিতে হবে না, কোনো ফি দিতে হবে না, শুধুমাত্র প্রক্রিয়ার সাথে তোমাকে যুক্ত থাকতে হবে। আর যেটা বললাম, কারা কারা রিলিজ স্লিপে আবেদন করতে পারবে বিষয়টা নিশ্চয়ই তোমাদের সাথে তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। রিলিজ স্লিপে আবেদন করার পর ওই যে পাঁচটি কলেজ তুমি আবেদন করলে তোমার স্কোর অনুযায়ী কোনো একটি কলেজের কোনো একটি সাবজেক্টে তোমার চান্স হতেও পারে, আবার নাও হতে পারে। যদি চান্স হয় তাহলে ভর্তি করার একটি ব্যাপারটা থাকলো, অর্থাৎ ভর্তি হয়ে গেলে। আর যদি ভর্তি না হও সেক্ষেত্রে তুমি সেকেন্ড রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। আর সেকেন্ড রিলিজ স্লিপে ঠিক একই, পাঁচটি কলেজে নতুনভাবে তুমি আবেদন করতে পারবে। এই পাঁচটি কলেজ আগের কলেজগুলো হতে পারে, নতুন তুমি কলেজও দিতে পারবে।
আর যদি তুমি ফার্স্ট রিলিজ স্লিপে চান্সই না পাও, সেক্ষেত্রে তোমার থাকবে সেকেন্ড রিলিজ স্লিপ এবং সর্বশেষ রিলিজ স্লিপ, কারণ সেকেন্ড রিলিজ স্লিপের পরে আর কোনো রিলিজ স্লিপ দেওয়া হয় না। আশা করি এতটুকু ক্লিয়ার। এখন প্রশ্ন আসতে পারে, ভাই আমি যদি ফার্স্ট মেরিটে সেকেন্ড মেরিটে চান্স না পাই, ফার্স্ট রিলিজ স্লিপ বা সেকেন্ড রিলিজ স্লিপে কিভাবে আমি কলেজ চয়েস করলে আমার চান্স পাওয়ার প্রবণতা বা সম্ভাবনা বাড়বে? প্রথমত হচ্ছে তুমি কত স্কোর পাচ্ছ সে অনুযায়ী তোমাকে কলেজ নির্ধারণ করতে হবে, কলেজ নির্ধারণ করতে হবে।
ইনশাল্লাহ।
তোমাদেরকে একটি বেসিক কনসেপ্ট জানিয়ে রাখি, তোমার স্কোর যদি কম থাকে তাহলে তো, আর তুমি যদি অন্যদিকে সরকারি কলেজ সিলেক্ট করো তাহলে কিন্তু তোমার চান্স পাওয়ার সম্ভাবনা অনেকাংশে কমে যাবে। কারণ সরকারি কলেজগুলোতে কিন্তু সবারই টার্গেট থাকে, সবাই কিন্তু সরকারি কলেজকে চিন্তা ভাবনা করে থাকে, কারণ নানা দিক থেকে সুযোগ সুবিধা পাওয়া যায়, বিশেষ করে ফাইন্যান্সিয়াল দিক থেকে সুযোগ সুবিধা পাওয়া যায়। অনেকের মনে ধারণা হচ্ছে সরকারি কলেজে ভালো শিক্ষকরা থাকেন, এই কারণে সরকারি কলেজে একটি প্রেশার থাকে, যদিও এটা একটা মিথ, অর্থাৎ খরচটা বাদ দিয়ে বাকি অংশটা মিথ। এখন যারা স্কোর কম তারা যদি বেসরকারি কলেজ সিলেক্ট করে তাহলে কিন্তু তাদের চান্স পাওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। হ্যাঁ, এখানে একটি ব্যাপার হচ্ছে তোমার আর্থিক একটি খরচ রয়েছে, অর্থাৎ টাকা পয়সা তোমাদের একটা ব্যাপার রয়েছে, কারণ বেসরকারি কলেজগুলোতে সেখানে খরচের পরিমাণটা বেশি সরকারি কলেজের তুলনায়। কিন্তু তুমি যদি কম্পেয়ার করো এটা যে ভালো শিক্ষক থাকবে কিনা, ভালো সাবজেক্ট হবে কিনা, এই বিষয়টা নিয়ে কিন্তু তোমার কনফিউশন থাকা উচিত না, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যে কলেজগুলো রয়েছে প্রায় একই ধরনের। আবার এটার মধ্যে আবার কিছু ক্যাটাগরি রয়েছে, অর্থাৎ উপজেলা ভিত্তিক, জেলা ভিত্তিক কলেজ যদি হয় সেখানেও কিছুটা কম বেশ থাকে, তবে প্রশ্নের মান, সার্টিফিকেটের মান, সাবজেক্ট এগুলো কিন্তু সবই সেম, এগুলোর মধ্যে কোনো পার্থক্য নেই। হ্যাঁ, ফ্যাসিলিটিগত দিক থেকে, শিক্ষকদের কোয়ালিটিগত দিক থেকে হয়তো বা ডিফারেন্স থাকতে পারে, কিন্তু অন্য অন্য যে বিষয়টি অর্থাৎ সার্টিফিকেট নিয়ে চিন্তা করা বা হচ্ছে ডিগ্রির মান নিয়ে চিন্তা করা, এগুলোর কোনো পার্থক্য নেই। সরকারিতে যা, বেসরকারিতেও যা, জেলা ভিত্তিকেও যা, উপজেলা ভিত্তিক কলেজগুলোতেও সেম, এটা নিয়ে কোনো পার্থক্য নেই। তাই তুমি যখন কলেজগুলো সিলেক্ট করবে এভাবে তোমার চিন্তাকে ন্যারো ডাউন করবে যে আমার যোগ্যতা অনুযায়ী আসলে আমি কোনটার মধ্যে যেতে চাই। তবে আবারও তোমাদেরকে জানিয়ে রাখি, তোমার স্কোর যদি কম থাকে আর সরকারি কলেজ যদি সিলেক্ট করো তাহলে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা অনেকাংশেই কমে যাবে। তাই আমার ব্যক্তিগত পরামর্শ হচ্ছে স্কোর যদি কম থাকে বেসরকারি কলেজ দাও, অবশ্যই আর্থিক বিষয়টাকে কনসিডার করে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম রিলিজ স্লিপ সংক্রান্ত তথ্য, কখন কি করতে হবে, মেধা তালিকা চান্স পেলে কি করতে হবে, না পেলে কি করতে হবে, রিলিজ স্লিপের তখন রিলিজ স্লিপের সময় কি করতে হবে এবং স্কোরটা কিভাবে তুমি চিন্তা ভাবনা করবে, কোন কলেজটা সিলেক্ট করবে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। ধাপে ধাপে আরও বিষয়গুলো নিয়ে আগামীতে ভিডিও থাকবে, তাই অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকার অনুরোধ করছি। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।